হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা আগামী আটই মে বৃহস্পতিবার পড়েছে মোহিনী একাদশী এবং আমরা সকলেই জানি আমরা একাদশী ব্রত কিংবা যে কোনো ব্রত করি না কেন সেটি তখনই সম্পূর্ণ হয় যখন কিনা আমরা সেই ব্রতের ব্রত মাহাত্মকতা পাঠ কিংবা শ্রবণ করি তো চলুন আজকে আমরা মোহিনী একাদশীর ব্রত কথা শ্রবণ এবং পাঠ করি কারণ এই মোহিনী একাদশীর যে সম্পূর্ণ ভিডিও স্ক্রিনের মধ্যে যাবে যাতে করে আপনারাও পাঠ করতে সক্ষম হন তো চলুন ভিডিওটা শুরু করা যাক কূর্ণ পুরাণে বৈশাখ শুক্ল পক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ পক্ষিয়া একাদশীর কি নাম কি ফল কি বিধি এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রীরামচন্দ্র বৈশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মণিবর আমি নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম কথা আমাকে বলুন যার দ্বারা সর্ব ক্ষয় ও সর্বপাপ দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের পক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর দিয়ে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্র বংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দুতিমান মেধাবী সুকৃতি ও ধৃষ্ট বুদ্ধি নামে তার পাঁচ জুন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্ট বুদ্ধি ছিল অতি দূরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরস্ত্রী সঙ্গী বিশ্বাসক্ত লম্পট ও ক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যে রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সব সময় সে অভক্ষ ও সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্ট বুদ্ধি এক বিশ্বার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নীলজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুসভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলো সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করতো কিছুদিন এইভাবে চলার পর অথাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বিশ্বাগণতাকে পরিত্যাগ করলো অন্ন বস্ত্রহীন ধৃষ্ট ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দী করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়লো ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল কারা পর অন্যান্য উপায় ধৃষ্ট বুদ্ধি বনি প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই দৃষ্ট বুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো এইভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পুণ্য ফলে সাহস একদিন সে কৌন্ডিন্য ঋষি আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋশিবর গঙ্গা स्नान করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল দৃষ্টি বুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো ঘটনাক্রমে ঋষির বস্ত্রপতি এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জল পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার সুবুদ্ধির উদয় হলো ঋষির সামনে সে কৃতাঞ্জলি ফুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতর ফলে মানুষের বহু জর্মাঞ্জিত পর্বত পরিমাণ পাপ হয়ে থাকে মহামনি বশিষ্ঠ বললেন কৌন্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্নচিত্তে ধৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করলো হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো দৈব দেহ লাভ করল অবশেষে গরুরে আর হন করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল হে রাজন ত্রিলোকী মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যোগ্য তীর্থস্থান দান ইত্যাদি কোনো পূর্ণ কর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় তো মোহিনী একাদশী প্রথম মাহাত্ম্য কথা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না বেল বাটনটাকে প্রেস করে দেবেন যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের চোখের সামনে সবার আগে ধরা পড়ে তো চলুন এখানেই বিদায় নিচ্ছি আসছি নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য ভালো থাকুন সুস্থ থাকুন সুরক্ষিত থাকুন ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ রাধে রাধে